ওং শিবায়ং। আমি Captain Uncle বলছি সোলার সম্বন্ধে। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি এই সোলারের সম্বন্ধে, যে 25 ইয়ার্স আপনাদের একদম ফ্রি কারেন্ট। কিন্তু তারপরে ভাই আমি এখন নিজে অনুতপ্ত যে এটা তো আমি ঠিক ছাড়িনি কেন, যেটা আমার সাথে ঘটেছে ঘটনাটা, যার জন্য আমি আবার এই সোলারপ্যানেল সম্বন্ধে আপনাদের একটা ইনফরমেশন দিচ্ছি। সোলারপ্যানেল বসাবার আগে অন্তত আমাদের স্টেটে ওয়েস্ট বেঙ্গলে একবার অন্তত আপনি চিন্তা করবেন। কেন বলছি, মানে খুবই চিন্তা করবেন এবং সাবধান থাকবেন। এখন দেখবেন এই সোলারপ্যানেল সম্বন্ধে অনেক রকম মানে কোম্পানি আছে, ওরা বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট ভর্তুকি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, এগুলো একদম ভ্যাক কথা, মিথ্যা কথা এগুলো। এটা তো গেল এক নম্বর। এবার আমি আসি যে আমি কিভাবে নিজে মানে চিটিং হয়েছি, যার জন্য আমি আপনাদের সাবধান করছি সোলারপ্যানেল সম্বন্ধে সচেতন থাকুন। কেন আমাদের বাংলা লোডশেডিং হয় না, তো লোডশেডিং না হলে আমাদের সোলারপ্যানেল অন্তত ডোমেস্টিক যারা আছে তাদের কোনো প্রয়োজন হয় না। এতগুলো টাকা আমি বোকার মতো এবং আমার মতো অনেকেই নিশ্চয়ই আর কি করেছে, তো আমি আমার সম্বন্ধে বলছি, বোকার মতো আমি এতগুলো টাকা ইনভেস্ট করলাম। এইবার আমি আর কি বলছি এক এক করে ধাপে ধাপে আপনাদের। এক নম্বর ধরুন এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিপেয়ার হবে না যদি কিছু হয়, এর গ্যারেন্টি 5 ইয়ার্স, ঠিক আছে 5 বছর, কিন্তু তাই বলে তো 25 বছর না। তাহলে আপনাকে ভাই আবার কিনতে হবে। আপনি নিজে যেহেতু এর সম্বন্ধে কিছু জানেন না, লোক আনতে হবে, ফিট করতে হবে, তারা একটা চার্জ নেবে। এটা গেল এক নম্বর। 2 নম্বর আসি ব্যাটারিতে।
একটা ব্যাটারি এখন দাম হচ্ছে 25 থেকে 30 হাজার টাকা, ভালো কোম্পানির ব্যাটারি। 4টে ব্যাটারিতে আমার চলছে। এবার দেখুন 4টে ব্যাটারি আপনার কত খরচ। এবার এরাও কিন্তু 5 বছর গ্যারেন্টি পিওর, এদের 5 বছর। তাহলে পরে আপনাকে তো এবার ব্যাটারির পেছনে যদি ভালো থাকে আপনার কপাল, 5 বছর চলবে। 5 বছর না চললে আপনাকে রিপ্লেসমেন্ট করতে হবে, ওই সামান্য কিছু বাদ দিয়ে আবার আরেকটা ব্যাটারি আনতে হবে, না? এটা গেল তো ব্যাটারির সম্বন্ধে। এবার আসি যেটা ইনভার্টার, যেটা এই সোলার মাধ্যমে কারেন্টটা নিয়ে ব্যাটারিতে স্টোর করছে, সেটার দাম হচ্ছে 80,000 টাকা। কোম্পানি কিন্তু আমাকে সেটা খোলাসা করে বলেনি যে ওদের এটা 2 বছর গ্যারেন্টি পিরিয়ড। এখন আমি বেশ কিছুদিন যাবৎ ভুগছি, ওই যে ডিসপ্লে বোর্ডটা আছে ওটা আউট অফ অর্ডার এবং মধ্যে মধ্যে ফল্ট করছে। কোম্পানির লোককে ফোন করা হলো, ওরা আমাকে বলল যে ওরা যখন আসবে এখানে 1,500 টাকা ওদের দিতে হবে, সেটা না হয় দিলাম। এটা 1 নম্বর হচ্ছে কথা। 2 নম্বর ওদের বক্তব্য যে আপনাকে এই মেশিনটার সম্বন্ধে ইনভার্টারটা আপনাকে ইনশিওর করতে হবে 17,500 টাকা দিয়ে। আপনি এখনই এটা ইনশিওর করে এখনই কিন্তু রিপ্লেসমেন্ট মানে বা আমরা ঠিক করে দেব না, 2 মাস পরে। যেহেতু আপনি এখন করেছেন, কেনার সাথে সাথে করলে তখন হতো। তাহলে দেখুন আমি তাহলে কত বড় মুশকিলে পড়েছি না। আমি যার জন্য এই ভিডিওটা করে আপনাদের সতর্ক করছি ভাই, কখনো ভুলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলে করবেন না। এটা কারা করছে দেখবেন ভিলেজ এলাকায়, এখন তো ভিলেজ এলাকায় কারেন্ট চলে গেছে, কিছু কিছু জায়গায় আছে এখনও। দেখবেন শ্যালো পাম্প যেখানে মাঠের মধ্যে বসেছে, ওরা ই করছে, ওখানে কিন্তু ব্যাটারি নেই।
ডাইরেক্ট সোলার থেকে এসে ওদের যে ই থাকছে আইসোলেটর, তা সেটা অফ অন করছে। মেঘলা থাকলে, এরকম মেঘলা থাকলে কিন্তু আবার তারা সেখান থেকে আউটপুট পাবে না। যে মানে ওটা চার্জ হচ্ছে, সাথে সাথে ওটা ওই শ্যালো পাম্পের জল তুলে খরচ করছে। বা কিছু এলাকায় দেখবেন ট্যাঙ্কি বসিয়ে তার মাথায় সোলার প্যানেল দিয়ে ভিলেজ এলাকায় জল সাপ্লাই করছে। সেই মানে ট্যাঙ্কিটা ভর্তি হচ্ছে, একজন অপারেট করে এসে অফ করে দিচ্ছে। সেখানে ব্যাটারি বা ইনভার্টারে কোনো প্রশ্নই হচ্ছে না, সোলার। এগুলো কারা মেনটেন করতে পারবে? বড় বড় কোম্পানি যেগুলো আছে তারা পারবে। এবং আমাদের কলকাতায় ইকো পার্কে ওখানেও প্রচুর হয়েছে, দেখবেন একটা তো পুরো কমপ্লিট একটা ঘরই আছে, পুরো সোলারে চলছে। এবং ওখানে যেসব লাইটগুলো দেখছেন সোলারেই, না, নিউ টাউন এলাকায় সোলারে চলছে বা অনেক জায়গায় চলছে। সেটা তো হচ্ছে গভর্নমেন্টের ব্যাপার, কিন্তু আমাদের মতো তো সাধারণ লোকের তো পক্ষে তো ভাই সম্ভব না, না। তো এবার আপনাদের আমি দেখাচ্ছি যে আমার যে ইনভার্টারের প্রবলেম এবং ব্যাটারি। মানে হচ্ছে এই যে চারটে ব্যাটারি, এক্সেডারকি কোম্পানির সোলার প্যানেল এবং ব্যাটারি মেশিন, এটা প্যানেল বোর্ড। এই এটা দেখে, ব্যাটারি দেখে আপনাকে জল দিতে হবে। ডিসপ্লে বোর্ডটা আমার দেখুন পুরো আউট অফ অর্ডার, কোনো কাজ করছে না। ভুলেও ভাই অন্তত এই সোলারের চক্করে পড়বেন না, সেই টাকা ব্যাংকে রেখে দিন, ও যা ইন্টারেস্ট আসবে আপনার কারেন্টের বিল অনায়াসে দিতে পারবেন। আমি যা ভুল করেছি করেছি, আপনারা অন্তত এই ভুলটা করবেন না। তার নামই ব্র্যান্ডের কোম্পানি, এদের তো কোনো দোষ নেই, এরা এদের যেটা রুল অফ রেগুলেশন সেটা এরা ফলো করছে, কিন্তু যে আমাকে সেটা তো বলা উচিত, কাস্টমারকে তো জানানো উচিত, জানায়নি। এই যে ব্যাটারি হচ্ছে এদের, দেখতে পাচ্ছেন, 5 বছর গ্যারান্টি। এবার 5 বছরের আগে তো ব্যাটারি মনে হচ্ছে আমার কমজোরি হয়ে যাচ্ছে। তো আমি ভাই আপনাদের একটা অনুরোধ করছি, ভুলেও নেবেন না, নিয়ে কিন্তু ঠকবেন না। দেখুন পুরো আউট অফ অর্ডার। এইবার হ্যাঁ, আমাকে যেটা হেল্প করছে, আমি যার কাছ থেকে নিয়েছি, একটা বিপি এন্টারপ্রাইজ, ওটা বারুইপুরে ছেলেটা থাকে, ওই হচ্ছে আমাকে দিয়েছিল। ও এসে ম্যানুয়ালি এটাকে মুভমেন্ট করে চালু করে দিল, কিন্তু ওটা কতক্ষণ বা খারাপ হলে আবার ওকে আসতে হবে, ওরও তো কাজ আছে। আমি মানে খুব মানে চিন্তার মধ্যে পড়ে গেছি। তো এটা একটা সুবিধা কি আছে আমার, এই কদিন যেমন আমার এটা পুরো বন্ধ ছিল, ছেলেটা আজকে এসে ঠিক করে দিয়ে গেল। তো তখন আর কি কারেন্টে আবার এটাকে ফেলে আমাকে করতে হচ্ছে, কারেন্টের মাধ্যমে তখন চালু করতে হচ্ছে। না, কিন্তু এইভাবে তো সম্ভব না, হয় এটা আমাকে উঠিয়ে দিতে হবে, তা না হলে ওই এত টাকা ইনভেস্ট করে এবার ওই 17,500 টাকা দিয়ে ওদের কাছ থেকে 2 বছর অন্তর অন্তর রিনিউ করতে হবে, তারপরে যদি চলে। এটা তো আছে আবার 5 বছরের গ্যারেন্টি ব্যাটারি, এটা 4টে ব্যাটারি আমার। এইবার কি করব সেটা আমি চিন্তা করে উঠতে পারছি না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই চক্করে পড়বেন না। দেখবেন সঠিক দাম কেউ বলে না, এবং এই কথাগুলো কিন্তু বলবে না। সে আমি নেওয়ার সময় হয়েছে, কেউ আর কি বলেনি, এবং এরা বলবেও না। দু একজন হয়তো বলবে। এখন প্রচুর কোম্পানি আর কি বেরিয়ে গেছে। এটা এইবার বন্ধু, যেটা আপনারা ভালো মনে করবেন সেটা করবেন। আমার ইনফরমেশন দেওয়ার দরকার ছিল, আমি ইনফরমেশন দিয়েছি। ওম নমঃ শিবায়।